আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই মুহূর্তে আমি আছি গোলফিনিটি জুয়েলার্সে আপনাদের জন্য খুবই চমৎকার ডিজাইনে কিছু earrings এর কালেকশন নিয়ে। একদমই লাইট ওয়েটের মধ্যে কিন্তু আপনারা এগুলো পেয়ে যাবেন। আর যেটাই ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে কিন্তু অবশ্যই আপনারা শপে চলে আসবেন। আচ্ছা, আমি একটা একটা করে আপনাদের প্রত্যেকটা ডিজাইনই দেখিয়ে দিচ্ছি। প্রথমে যে ডিজাইনটা দেখাচ্ছি এটা কিন্তু খুবই চমৎকার একটা ঝুমকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা আছে মাত্র 7 আনা 3 রতি। আর এটা হবে 22 ক্যারেটের মধ্যে। আর 22 ক্যারেটের ভরি কিন্তু এখন আছে 1,70,000 সামথিং। খুবই চমৎকার এই ঝুমকাটা। নেক্সট আরেকটা ঝুমকায় আমরা চলে যাই। যারা লাইট ওয়েটের মধ্যে ঝুমকাগুলো নিতে চাচ্ছেন তারা এই কালেকশনগুলো দেখতে পারেন। এটাও আছে 22 ক্যারেটের মধ্যে, ওয়েট হবে 5 আনা 4 রতি 4 পয়েন্ট। খুবই চমৎকার একটা ডিজাইন। আচ্ছা, আরেকটা ডিজাইনে আমরা চলে যাই। প্রত্যেকটা ডিজাইনই এত বেশি সুন্দর। এটাও আছে 22 ক্যারেটের মধ্যে, ওয়েট হবে 3 আনা 5 রতি 6 পয়েন্ট। খুবই সুন্দর। যেটাই ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে কিন্তু অবশ্যই আপনারা শপে চলে আসবেন। তাছাড়া কিন্তু চাইলে দেশের যে কোনো প্রান্ত থেকে এই প্রোডাক্টগুলো আপনারা পারচেস করতে পারবেন। আচ্ছা, যারা থাকি লেয়ারের ঝুমকাগুলো পছন্দ করেন তারা এগুলো দেখতে পারেন। দেখেন অনেক সুন্দর 4টা লেয়ার করা আছে। যারা একটু লংয়ের মধ্যে নিতে চাচ্ছেন, লাইট ওয়েটের মধ্যে, তারা এটা দেখতে পারেন। ওয়েট আছে মাত্র 5 আনা 7 পয়েন্ট। আর এটা 22 ক্যারেটের মধ্যে আমরা পেয়ে যাব। খুবই চমৎকার একটা ডিজাইন। আচ্ছা, আরেকটা থাকি ঝুমকার মধ্যে আপনাদের দেখাই। এটাও খুবই সুন্দর, 4 লেয়ারের মধ্যে আছে। এটাও খুবই চমৎকার একটা ডিজাইন। ওয়েট হবে 5 আনা 2 রতি 8 পয়েন্ট, 22 ক্যারেটের মধ্যে। আচ্ছা, যারা একটু ইউনিক টাইপের নিতে চাচ্ছেন তারা এই ডিজাইনটা দেখতে পারেন। খুবই চমৎকার একটা ডিজাইন। এটার ওয়েট হবে মাত্র 5 আনা 2 রতি 3 পয়েন্ট, 22 ক্যারেটের মধ্যে এটা আমরা পেয়ে যাচ্ছি। খুবই চমৎকার একটা ডিজাইন। আচ্ছা, যারা একটু পৃথিবী ঝুমকা নিতে চাচ্ছেন একটু হেভি ওয়েটের মধ্যে, তারা এই ডিজাইনটা দেখতে পারেন। খুবই সুন্দর একটা ঝুমকা। এটা আছে 6 আনা 2 রতি, 22 ক্যারেটের মধ্যে আমরা পেয়ে যাব। খুবই চমৎকার একটা ডিজাইন। আরেকটা দেখায় লাইট ওয়েটের মধ্যে, খুবই সুন্দর। এটাও পৃথিবী ঝুমকা, লাইট ওয়েটের মধ্যে হবে। এটার ওয়েট আছে 4 আনা 2 রতি 9 পয়েন্ট, 22 ক্যারেটের মধ্যে এটা আমরা পেয়ে যাচ্ছি। খুবই সুন্দর। 22 ক্যারেটের ভরি আছে 1,70,000 সামথিং। আচ্ছা, তো ভালো লাগলে কিন্তু অবশ্যই চলে আসতে হবে আমাদের শপে। আর আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে গোলফিনিটি জুয়েলার্স, আর এটা হচ্ছে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স, দোকান নং 37, লেভেল 7, ব্লক সি, পান্থপথ, ঢাকা 1205। আল্লাহ হাফেজ।